আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম হাফেজ মাওলানা কারি উমর ফারুক। আমি মাহমুদুল হাসান বরকতের আব্বু। আমার ছেলে তেরোই জুলাই রাত এগারোটার পর থেকে দামপাড়া ব্যাটারিগল্লি জামিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে পাওয়া যাচ্ছে না। আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না বিধায় আমরা কোতোয়ালি থানার মধ্যে একটা সাধারণ ডায়েরিও করেছি, জিডি করেছি আমরা। এরপর থেকে আমরা ফেসবুক এবং বিভিন্ন জায়গায় বা জায়গায় বিভিন্ন আত্মীয় স্বজন সবার কাছে আমরা খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও এখনো পর্যন্ত আমার ছেলের সন্ধান পাওয়া যায়নি।
ছেলের বয়স কত ছিল?
আমার ছেলের বয়স হচ্ছে যে তেরো বছর। যাওয়ার সময় পিঙ্ক কালার একটা পায়জামা পরা আছে, লাল কালার একটা গেঞ্জি পরা ছিল। আমি আসলে আমার পরিবার সকলে চিন্তিত। আমার ওয়াইফ রাত দিন চব্বিশ ঘন্টা কান্নার উপরেই থাকে। আমি তো বাবা হিসাবে একটু ধৈর্য ধারণ করার চেষ্টা করি। এর জন্য যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, আমি সকলকে অনুরোধ করব, আমি চ্যানেল কর্ণফুলীর মাধ্যমে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই। আমার সন্তানকে আপনারা যদি কোথাও তার খোঁজ পান বা কারো কাছে আছে সেটা যদি আপনারা সন্তান পান, দয়া করে আমার নম্বর এখানে দেওয়া যাবে, দেওয়া হবে। আমার নম্বরে আপনারা যোগাযোগ করে আমার সন্তানটা আমাদের কোলে ফিরিয়ে দিবেন। এটা সকলের কাছে আমার অনুরোধ। আমার ছেলে হাফেজে কোরআন, সে এখন মাদ্রাসায় পড়তেছে। আমরা খুব টেনশনে আছি। আমার ওয়াইফকে, তার মাকে, বরকতের আম্মুকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না, এবং আমার আম্মাকেও বোঝানো যাচ্ছে না, আমার ভাই বোনকে সবাইকে কাউকে বোঝানো যাচ্ছে না। আমরা খুবই চিন্তিত। আমি সকলকে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার সন্তান যদি আপনারা কোথাও তার খোঁজ পেয়ে থাকেন, দয়া করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।